আসসালামু আলাইকুম। অনেকে বলে ভাই ইমোতে মাল্টি ডিভাইস অফ রয়েছে, তারপরেও নিচে যে ডিভাইসের নাম দেখাচ্ছে এটি ডিলিট করতে পারছি না, তাই এই বিষয় নিয়ে এই ভিডিওটি। ওকে, আপনি সর্বপ্রথম ইমো মাল্টি ডিভাইস অপশনে আসার পরে আপনি সর্বপ্রথম লক্ষ্য করবেন যে মাল্টি ডিভাইস এই অপশনটি অফ রয়েছে কিনা। যদি আপনি দেখতে পান যে ইমোতে মাল্টি ডিভাইস অপশনটি অফ রয়েছে, বন্ধ রয়েছে, তাহলে আপনি বুঝে নেবেন যে কোনো একটা ডিভাইসে বা আপনারই ফোনে ইমোটি লগ ইন রয়েছে, আর দ্বিতীয় কোনো ডিভাইসে বা ফোনে ইমোটি লগ ইন নেই, শুধু একটা ডিভাইসে ইমো অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে। তাই এখানে আসার পর আপনি শুধু লক্ষ্য রাখবেন মাল্টি ডিভাইস বন্ধ রয়েছে কিনা। আর নিচে যে ডিভাইসগুলোর নাম দেখতে পাবেন, ওকে, এটি হলো ধরুন আপনি একটা ফোনে আগে ইমো ব্যবহার করতেন, পরে সেই ফোনটা বিক্রি করে নতুন আরেকটা ফোন কিনছেন অথবা ইমো লগ ইন করছেন, হ্যাঁ, সেই ফোনের নামও দেখাতে পারে, অথবা অন্য কোনো ফোনে আপনার অজান্তে ইমোটি লগ ইন হলে সেই ফোনের নামও দেখাতে পারে। তবে নিচে যেগুলা ফোনের নাম দেখাবে, ডিভাইসের নাম দেখাবে, এগুলো যদি আপনি ডিলিট নাও করেন এতে কোনো ধরনের সমস্যা নেই, শুধু মাল্টি ডিভাইস বন্ধ রয়েছে কিনা সেটা আপনি দেখবেন। ওকে, আপনি শুধু এতটুকু লক্ষ্য রাখবেন যে মাল্টি ডিভাইস বন্ধ রয়েছে কিনা। এখন যদি আপনি চান যে না, আপনার নিচে যেগুলো নাম রয়েছে আপনি সেগুলো পার্মানেন্টলি ডিলিট করতে চান, তাহলে আপনি করতে পারেন। ওকে, এর জন্য আপনি কি করবেন, দেখুন এখানে আপনার দেখুন এখানে অনলাইন দেখাবে আর নিচে যে ডিভাইসটা দেখাবে, যেমন এখানে স্যামসাং একটা ডিভাইস রয়েছে, আপনার ফোনটি যে কোনো ফোন হতে পারে, যে কোনো ফোনের নাম দেখাতে পারে। এখানে আপনি ক্লিক করবেন, করার পরে দেখুন এইরকম যখন আপনাকে দেখাবে set as trusted device, okay, তখন আপনার এখানে ক্লিক করতে হবে। আর এইরকম যখন দেখাবে আপনি অন্য ডিভাইস ডিলিট করতে পারবেন, তারপর কনফার্ম আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে সিমটা যদি আপনার ফোনে থাকে তাহলে অটোমেটিক কোডটি নিয়ে নিবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, অপেক্ষা করার পরে একটা কোড আসবে, এই কোডটি আপনার সংগ্রহ করতে হবে। কোডটি কলের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে আসতে পারে। এখন বর্তমানে অনেক সময় হোয়াটসঅ্যাপেও কোড পাঠাই। ওকে, কোডটি এসে পড়েছে, আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে কোডটি দিয়ে দিচ্ছি। ওকে, কোডটি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, দেখুন এখানে imo team trusted device change, এখানে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখুন নিচে দেখুন এখানে কিন্তু স্যামসাং একটা ডিভাইসের নাম বর্তমানে আমি যে ফোনে ব্যবহার করছি উপরে রয়েছে, আর নিচে দেখুন একটা ডিভাইসের নাম রয়েছে, এটা হলো অন্য একটা M01 এর নাম। ওকে, আপনার ফোনে যখন এইরকম দেখাবে নিচের ডিভাইসের উপর ক্লিক করবেন। ওকে, করার পর ডিলিটে ক্লিক করবেন। ওকে, ওকে, তারপর দেখুন শুধু এখানে মাল্টি ডিভাইসে যখন আমরা যাব শুধু একটা ডিভাইসের নাম দেখতে পাবো। ওকে, আপনি এটা তখনই দেখতে পারবেন। ওকে, যখন আপনি একটা ফোন অনেকদিন ইমো ব্যবহার করছেন বা অন্য একটা ফোনে আপনি ইমো থেকে কোড নিয়ে আপনি লগ ইন করার চেষ্টা করছেন বা লগ ইন হয়েছে, তখন এখানে গেলে আপনার ট্রাস্টেড ডিভাইস দেখাবে, তখন আপনি এই কাজটি করতে পারবেন। আর আরেকটা কথা হলো, আপনি দেখা গেছে আপনি আমার ভিডিও দেখে আপনি ডিলিট করতে পারছেন না, এত কোনো ধরনের সমস্যা নেই, তবে মাল্টি ডিভাইসটা বন্ধ রয়েছে কিনা সেটা আপনি লক্ষ্য রাখবেন। মাল্টি ডিভাইস বন্ধ থাকলেই চলবে। নিচে কোন ফোনের নাম রয়েছে এটা আপনি ডিলিট করতে পারলে পারেন, না পারলেও এতে কোনো ধরনের সমস্যা নেই। আপনার ফোনে ইমোটি লগ ইন রয়েছে, দ্বিতীয় আর কোনো ফোনে নয়, তাই মাল্টি ডিভাইস বন্ধ রাখবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আপনার ইমো নিরাপদ থাকবে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।